ছোট্ট গ্রামটার ঘুম ভাঙছে। মাটির ঘরের জানালা দিয়ে রোদ। রাহিমের স্কুলে যাওয়ার সময় হয়ে গেছে, তাই মা তাকে ডেকে তোলার জন্য যাচ্ছে।
এত সকাল পর্যন্ত কেউ কি ঘুমায় থাকে? রাহিম, ওঠ বাবা, অনেক সকাল হয়ে গেছে। আজকে তো তোর স্কুল আছে, স্কুলে যেতে হবে তো।
আজকে বৃষ্টি হবে না তো? বৃষ্টি হলে আমি কিন্তু আজকে স্কুলে যাব না।
না রে পাগল, আজকে রোদ উঠেছে, চল হাত মুখ ধুয়ে ভাত খেয়ে নে।
রাহিম মুখ ধুয়ে খেতে বসে, পাতে ভাত আর একটু ডাল।
মা, বড় হয়ে আমি অনেক টাকা কামাবো, তোমার জন্য আমি একটি বড় ঘর বানাই দিব।
আমার ছেলে তো এমনিতেই বড় মনওয়ালা, তুই বড় হয়ে সবকিছু পারবি বাবা, দোয়া করি।
রাহিম কাঁধে ব্যাগ নিয়ে কাঁচা রাস্তা ধরে হাঁটছে। চারদিকে ধানক্ষেত, পাখির ডাক। তারা দৌড়াতে দৌড়াতে স্কুলে যায়। হাসি শব্দে মুখর হয়ে ওঠে পুরো মাঠটা।
কিরে রাহিম, আজকে তো নতুন বই দিবে, তোর অনুভূতি কেমন?
হ্যাঁ বন্ধু, আমি বই পেলে সারা রাত পড়বো, নতুন বই পাওয়ার মজাই আলাদা।
মাস্টারমশাই বোর্ডে বড় করে লিখলেন, স্বপ্ন বড় হও।
স্যার, আমি বড় হয়ে শিক্ষিত হয়ে গ্রামের জন্য অনেক বড় একটা স্কুল বানাবো, এটাই আমার ইচ্ছা। খুব ভালো রাহিম, তোর মতো স্বপ্নবাজরাই বদলে দেয় পৃথিবী, পৃথিবীটা আরো সুন্দর করে তোলে।
স্কুল শেষ, রাহিম ফিরে যাচ্ছে বাড়ি। মা দরজায় দাঁড়িয়ে। রাহিম আকাশের দিকে তাকায়। সূর্য অস্ত যাচ্ছে, তার চোখে ঝিলিক নতুন স্বপ্নের আলো।
কেমন গেল রে আজকে স্কুলের দিনটা?
আজ আমি ক্লাসে সবচেয়ে ভালো লিখেছি মা, স্যার আমাকে নিয়ে অনেক প্রশংসা করেছেন, শুনে আমার অনেক ভালো লাগছে।